বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আলহামদুলিল্লাহ, বাংলা বাসমতি যেগুলো লাগাইছিলাম ওগুলো তো আলহামদুলিল্লাহ সব প্রায় জারিয়া বার হয়ে গেছে গিয়ে, থুর বার হয়ে গেছে গিয়ে আলহামদুলিল্লাহ। এখন দেখার বিষয় ওজনের চার কেজি বিছিয়ে কতটুক দান হয়, আর জমিন গেছে তিন পাওয়ার থেকে টান কমার বেশ এক কেয়ারের মতো আলহামদুলিল্লাহ। এই লোকের ধানের অবস্থা। এই আলহামদুলিল্লাহ ধানের অবস্থা আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবা বালা থাকতো। ওই একটা চারা দেখা যার বাসমতির লগে মনে হয় সম্ভবত লাল ধানের একটা ছিটা, একটা বীজ চলিয়ে আইছে। আপনারা হয়তো দেখরা মনে হয়, ওইটা আমি জুম করে দেখাই। আর এই দাঁড়ানি লাল ধানের, যেটা লাল ধান হইন, ভিতরে লাল থাকে, দেখতেও লাল, একটা ধান দেখা যার লাল। তো ভবিষ্যতে কি হয় না হয় ওটাও দেখতে পাইবা। যদি লাল হইয়া থাকে তাহলে এটারও কি করা যায় বোঝা যাইব। দাঁড়ানি জুম করে দেখাই। আর এটা ওই বাসমতির লগে মনে হয় হয়তো একটা লাল পড়ছে।
এটা কিন্তু ভিয়েতনামি লাল একটা দেখা যাইতেছে সম্ভবত। এই যাই হোক, দোয়া করবা সবাই। আলহামদুলিল্লাহ, ধান কীরকম হয়েছে জানাইবা, আর দোয়া করবা সবাই, ভালো থাকা। আলহামদুলিল্লাহ প্রচুর সুন্দর হয়েছে, ভিডিওত সব কিছু বোঝানি যায় না, কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর সুন্দর হয়েছে। ছড়াই এই যে কাছে থেকে দেখাই আর আলহামদুলিল্লাহ দোয়া করবা সবাই। ওকে, আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।